আমার কাছে মনে হয় এরকম ক্যাম্প খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, because আপনি যদি লক্ষ্য করেন যে মানে এই যে অফ টাইমটা, অফ টাইম যে বলতে যে এটা আর কি, এখন তো আমাদের সামনে সিজন স্টার্ট হবে বা সামনে টুর্নামেন্ট বা সিরিজ স্টার্ট হবে, তো বিফোর সিরিজ বা টুর্নামেন্ট এরকম একটা বিগ গ্যাপ পাইলে আপনার ছোট ছোট যেইগুলা কাজ করার জায়গা আছে ওইগুলাতে কাজ করা যায় আমার কাছে মনে হয়। আর দ্বিতীয়ত এটা একটা লং প্রসেস, এক মাস দুই মাসের একটা প্রসেস, তো আমার কাছে মনে হয় যেই সামনে যেই সিরিজটা থাকে বা টুর্নামেন্টটা থাকে ওইটা নিয়ে অনেক পরিকল্পনা করে আগানো যায়।
ওকে, নিজের জন্য আসলে কতটুকু ইম্পর্টেন্ট, একটা টাইগার কতটুকু
অবশ্যই অনেক ইম্পর্ট্যান্ট। দেখেন এরকম একা প্র্যাকটিস করলে এরকম হাই ইন্টেন্সিটি প্র্যাকটিসটা হয়তো বা ওই রকম হয় না, কিন্তু একটা এনভায়রনমেন্ট যে সময় একটা টিম যে সময় থাকে, আমার কাছে মনে হয় যে প্র্যাকটিস ফ্যাসিলিটি যে সময় একটা প্রপার থাকে, একসাথে অনেকজন প্র্যাকটিস করা হয়, তখন ওই এনভায়রনমেন্টটা থাকে, এনভায়রনমেন্টের কারণে আপনি অলওয়েজ রেডি থাকতে পারেন যেই টুর্নামেন্ট বা সিরিজ আসুক সামনে, বা যেই যে কোনো জায়গায় কল আসলে আপনি ওইটার জন্য রেডি মানে থাকতে পারেন। আমার কাছে মনে হয় এরকম ক্যাম্পটা করলে বা এরকম প্র্যাকটিসটা হলে আমাদের অলওয়েজ রেডি থাকতে খুব ভালো মানে হেল্প করে।
এর সাথে অলমোস্ট কি সিমিলার? What your আপনার এভলিউশনটা কি?
অবশ্যই দেখেন ন্যাশনাল টিমে যেরকম হাই ইন্টেন্সিটি প্র্যাকটিস হয় এখানে হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় এখানে আরও লং টাইম হচ্ছে, যেহেতু ন্যাশনাল টিমে যেহেতু যতদিন করেছি ওইটা একটা সিরিজ বা টুর্নামেন্টের মাঝখানে করেছি, তো ওইখানে হয়তো এরকম সারাদিন করার মতো সময় থাকে না, বা আপনার টায়ার্ডনেসের ব্যাপার থাকে, রেস্টের ব্যাপার থাকে, সো ম্যাচ প্রিপারেশনের ব্যাপার থাকে। তো আমার কাছে মনে হয় এখানে যেহেতু একটা আমরা লং টাইম পেয়েছি, এইটাতে সারাদিন করে আমরা আরও বেশি বেশি কাজটা করে আরও আগাতে পারবো আমাদের।
বাংলাদেশ টাইগার্স।
না, এটা দেখেন অনেক ইম্পোর্টেন্ট আমাদের সবার জন্য। যারা এখন আমরা টেস্ট টিমের আছি, তারপর যারা হোয়াইট বলে আসলে ন্যাশনাল টিমে খেলবে ওদের জন্য রেডি থাকা খুব ইম্পোর্টেন্ট। তো আমি মনে করি বিসিবি খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে যে আমাদের এইরকম একটা ক্যাম্পের আয়োজন করেছে। সো আমরা খুব হ্যাপি এবং আমরা যতটুকু সম্ভব ইউটিলাইজ করার চেষ্টা করব।
ওকে, আরেকটা বিষয় হচ্ছে সাপোর্টটা আপনারা এখানে পাচ্ছেন।
অবশ্যই, কারণ দেখেন এখানে আমাদের দেশের সেরা কোচ আছে, তারপর আমাদের সিনিয়র ভাইরা আছে। সো আমরা বলবো এটা আমাদের অলমোস্ট সেকেন্ড ন্যাশনাল টিম এবং আমাদের যে যেইটুক ফ্যাসিলিটির মধ্যে আমরা কাজ করতেছি বলবো ন্যাশনাল টিমের কোয়ালিটির মতোই হচ্ছে।
আমাদের আপনার ন্যাশনাল টিমের চেয়েও বেশি প্র্যাকটিসের সুযোগ এখানে পাওয়া যায়।
অবশ্যই, কারণ দেখেন ন্যাশনাল টিমের খেলা অনেক বেশি। সো আমরা এখন যারা রেড বলে আছি ওদের একটা গ্যাপ আছে, কারণ আমাদের দুই মাস পর পাকিস্তান সিরিজ। সো আমরা যদি এই দুই মাস খুব ভালোভাবে প্র্যাকটিসটা কাজে লাগাতে পারি, এটা আমাদের পাকিস্তান সিরিজে খুব কাজে দিবে। আর ন্যাশনাল
What about আপনার ইনজুরি থেকে যেমন আপনি একটা opportunity for you, do you think?
অবশ্যই, কারণ আমার এখন ইনজুরি, বাট বাট বিসিবি এই ক্যাম্পটা আয়োজন করেছে। সো আমি চেষ্টা করব, আমার পিছনে একজন ফিজিও কাজ করছে কন্টিনিউ, সো আমি ওইটা খুব রিকভারি করার চেষ্টা করতেছি তাড়াতাড়ি এই ক্যাম্পটাকে ইউটিলাইজ করার জন্য।
Thank you.
Thank you.